সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। mk vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ। তো দেখো আজকে সকালবেলা বাইরে বেরিয়ে তোমাদের গুড মর্নিং জানিয়ে দিলাম, গুড মর্নিং। দেখো আজকে আমি কোথায় এসেছি বলো তো? আজকে হচ্ছে আমার সকালে ডিউটি পড়েছে, মেয়েকে দিতে হচ্ছে আমার ছেলে গিয়েছিল, আনতে হচ্ছে আমি গিয়েছিলাম। এই দেখো ওর ব্যাগটা এত ভারী হয়েছে আমি দুদিন ধরে বইতে পারছি না বলে ও আজকে একা একা বইছে। বলছে তোমার কাঁধ ব্যথা হয়ে যাবে, তুমি আমাকে দিয়ে দাও আমি বই। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, কি কি করি আজকে সারাদিনে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, কেউ কিন্তু দেখো বন্ধুরা, আমি হচ্ছে কি চিংড়ি মাছ নিয়েছি, এখন চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। এই দেখো চিংড়ি মাছ, দেখেছো? চিংড়ি মাছ কাটছে। আর এই দেখো, এই দেখো এসে বসে পড়েছে, হচ্ছে কি মাছ খাবে। ওর হচ্ছে সাহস হয়ে গেছে খুব, জানো তো, খেতে খেতে দিই তো, ওই জন্য খুব সাহস হয়ে গেছে। ওর গায়ে হাত দিলেও এখন কিছু বলে না, চুপ করে থাকে। লেজটাকে তুলে দিয়ে আর গায়ের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকবে, গায়ে হাত বুলিয়ে দিলে চুপ করে থাকবে। ওর হচ্ছে মানে ভালো লাগে, আর ভয় পাই তাও যদি কামড়ে ফামড়ে দেয়, বুঝতে পেরেছো? ওর এখন সাহস হয়ে গেছে, ওর জানে ঠিক খাওয়ার সময় ঠিক চলে আসবে। এখন দেখো শুয়ে আছে, আমি যতক্ষণ মাছ কাটবো ততক্ষণই ও শুয়ে থাকবে, দেখেছো? আজকে ক্যামেরা কে ধরেছে বলো তো? আমার মেয়ে ধরেছে, সেরকম কেউ নেই, ওই জন্য আমি একটু কাজ করে নিই। এখনো রান্না চাপানো হয়নি, তো কি রান্না করবো সবই তো তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমি চিংড়ি মাছটা একটু কেটে নিই, তারপর আবার আসছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো, কেউ কিন্তু যেও না, ঠিক আছে? থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি তো মাছ কেটে নিয়ে চলে এসেছি, এবার চলে এসেছি রান্নাঘরে। দেখো এবার কি রান্না করি তোমাদের দেখাবো। তার আগে দেখো মাছটা আমি ধুয়ে আনলাম, তো ওকে খেতে দিলাম ওখানে পুকুর পাড়ে, তো খেলো, খেয়ে হচ্ছে আবার আমার সঙ্গে সঙ্গে এসেছে। কেমন শুয়ে আছে দেখো, মনে হয় যেন ওর একটা বাড়ি। দাঁড়া তোমাদের দেখাই, ঠিক আছে? দেখো তোমরা কি আবার এসে কেমন শুয়ে আছে দেখো। এই দেখো কি করবি, এই পালিয়ে গেছে ভাই, ভাবছে মনে হয় আমি কিছু বলবো। এই দেখো, এই দেখো, ঠিক আছে? পরে আসবি যা, আবার যখন খাওয়া হবে তখন আসবি, যা চলে যাও। দেখো ও এসে বসেছিল। মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, কড়াও বসিয়ে দিয়েছি। দেখো কড়াও গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এখন হচ্ছে কি আমি মাছটা একটু ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে তারপর সবজিগুলো কাটবো, সবজিগুলো কেটে রেডি করে নেব রান্নার জন্য। ততক্ষণ মাছটা একটু ভেজে নিই। আজকে কি সবজি নিলাম দেখো, এটা হচ্ছে কি বলতো এঁচোড়। এঁচোড়টা নিয়েছি, ওই জন্য হচ্ছে কি চিংড়ি মাছটা নিলাম। চিংড়ি মাছ দিয়ে করবো বলে এঁচোড়টা নিয়েছি। দেখো এত আঠা, কাগজটা পুরো চেপে গেছে, দেখেছো? এই দেখো এঁচোড় নিয়েছি।
এটা কাটতেও খুব সমস্যা, খেতে ভালো হলে কি হবে, কাটতে খুব সমস্যা, এত আঠা। এঁচোড় নিয়েছি, আর হচ্ছে কি দেখো ডাঁটা নিয়েছি, আর কালকে তো সবজি আছে। এখানে হচ্ছে কি দেখো উচ্ছে আছে, তারপরে বিন কড়াই আছে, ঢেঁড়স আছে, এগুলো তো কালকে করা হয়নি। তো আজকে এত কিছু করবো না, উচ্ছেটা করবো, একটু শুক্তো হবে, আর হচ্ছে এঁচোড়ের তরকারিটা হবে। আজকে এইটুকুই হবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, কি কি করি সব কিছু তোমাদের সাথে দেখাবো। মাছটা তো আমি ভাজতে দিয়েই দিয়েছি, আর কি করি তোমরা সঙ্গে থাকো। আমি তো সবজিগুলো কেটে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো আমি আজকে কি করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো হচ্ছে কি চিংড়ি মাছটা তো ভেজেই নিয়েছি, দেখেছো? চিংড়ি মাছটা দেখতে অনেক লাগলো, ভাজতে একদম একটুখানি হয়ে গেছে। আর এখানে দেখো ডাঁটা কাটা আছে, আর এটা হচ্ছে উচ্ছে, উচ্ছে ছাড়া তো শুক্তো হবে না। আর কড়াতে কি আছে দেখো, কি কি সবজি দিয়েছি, হচ্ছে কি বড়ি আছে, কাঁচা কলা আছে, আর আলু আছে। এটা আমি শুরু করে দিয়েছি করতে, ঠিক আছে। এটা হচ্ছে এইটা ডাঁটা উচ্ছে আর বড়ি, বিন কড়াই, তারপরে আলু, কাঁচা কলা, এগুলো দিয়ে হচ্ছে শুক্তো হবে, ঠিক আছে। আর এই যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এখানে দেখো এঁচোড়টা আর আলুটা কেটে নিয়েছি, কেটে সেদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে তরকারি হবে, সেদ্ধ করে নিয়ে তারপরে দেখো ধোঁয়া উঠছে, দেখেছো? সবে সবে ঢাললাম, আমার দেখিয়ে দিই। আর ভাত হচ্ছে উনানে বসিয়েছি, চলো তোমাদের দেখাই উনানটা জ্বলছে কিনা কে জানে, এবার দেখিয়ে দিই চলো। ছাদে যাচ্ছি, উনানটা কি হচ্ছে এখন দেখি। জ্বলছে গো, একটু একটু করে জ্বলছে, দেখতে পাচ্ছ জ্বলছে? এই দেখো এই পাশ দিয়ে দেখা যাচ্ছে, বাবা রোদ উঠেছে খুব, জ্বলছে কিন্তু। ওই দেখো জ্বলছে, ভাগ্যটা ভালো গো, উনানটা জ্বলছে, নিভে যায়নি, কিন্তু এখনো ভাত ফোটেনি, দেখেছো জল যেরকম সেরকমই আছে। বন্ধুরা আমার রান্না শেষ হয়ে গেছে, দেখেছো পুরো ঘেমে চান হয়ে গেছি। ঠান্ডার সময় ঠিকই কথা, কিন্তু যা গরম পড়েছে রান্না করতে করতে পুরো ঘেমে গেছি। আর দেখো ওই দেখো জামা কাপড়গুলো সব কেচে রোদে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। আগে তো শুকনো হতে শীতের সময় পুরো সারাদিনটা সময় নিত, তো এখন একটু গরম পড়েছে বলে এত রোদ বেরিয়েছে, সকালে শুকনো করতে দিয়েছি 10টা 10:30টার সময় করে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে সব শুকিয়ে গেছে। এটা তুলে নিয়ে এসে জমিয়ে রেখেছি, দেখেছো এখনো গোছানো হয়নি, এগুলো গোছাবো। তার আগে রান্নাটা সেরে নিলাম, এখন হচ্ছে খাবো, খাবার বেড়ে নিয়েছি, দেখি তোমাদের দেখিয়ে দিই যে আমি কি রান্না করে ফেললাম আর কি খাবো। বন্ধুরা খাবার নিয়ে চলে এসেছি, দেখো এখানে আছে হচ্ছে কি ভাত, এই দেখো শুক্তো বানিয়ে ফেলেছি শুক্তো, আর এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। তো আজকে দুপুরে এইটুকুই হয়েছে রান্না, রান্নাও হয়ে গেছে, আমি খাবারের থালা নিয়ে চলেও এসেছি। তো তোমরা যদি খেতে চাও চলে এসো ঝটপট। আর কেমন লাগলো আজকে দুপুরের খাবারটা বলো কিন্তু।
বন্ধুরা খাওয়া দাওয়া করে হচ্ছে কি আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ভাবলাম হয়তো মেয়েকে আবার পড়তে দিতে যেতে হবে, কিন্তু না, মেয়ের দিদিমণি হচ্ছে এক জায়গায় গেছে, ও ফোন করে বলে দিল রাস্তা দেরি হবে, পড়তে দিয়ে আসতে বারণ করলো, বললো কালকে সকালে পড়তে দিয়ে আসতে, ওই জন্য আমার একটু রেস্ট হয়ে গেল, আর একটু বেশি করে রেস্ট নিয়ে নিলাম। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার মেয়ে সন্ধ্যেটাও দিয়ে দিয়েছে, দেখবে আজকে আমার মেয়ে সন্ধ্যে দিয়েছে, চলছে, আর ঠাকুরকে চাপাও দিয়ে দিয়েছে সন্ধ্যে দিয়ে তাড়াতাড়ি, দেখেছো? তো ওর বিকালে পড়া নেই, ওই জন্য হচ্ছে কি ও বায়না ধরেছে, বিকাল থেকে তো কোথাও বেরোতে দেওয়া হয়নি, ওই জন্য এখন বায়না করছে ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে। তো কোথায় নিয়ে যাবি ওকে বলো, সন্ধে হয়ে যাচ্ছে, এখন কোথায় যাই? আমার দেখো কাজ পড়ে আছে, দেখো জামা কাপড় সব গুছিয়ে তুলে রেখেছি, কিন্তু এখনো গোছানো হয়নি, ওপর থেকে নিয়ে এসে সব এক জায়গায় জড়ো করে দিয়েছি, এখনো গোছানো হয়নি। এগুলো তো করবো, ও এখন বায়না করছে, ওকে এখন একটু বেড়াতে নিয়ে যেতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, তো চলো সামনেটা একটু ঘুরিয়ে আনি ওকে, নাহলে আবার বায়না করবে। চলো দেখি কত দূরে যাওয়া যায়। বন্ধুরা কেমন সন্ধ্যা হয়ে গেছে দেখেছো, পুরো অন্ধকার। এই দেখো আমার মেয়েকে দেখো, দেখতে পাচ্ছ? আমার মেয়েকে দেখাই যাচ্ছে না। বন্ধুরা কেমন দৌড়াচ্ছে দেখেছো, ফাঁকা মাঠ পেয়েছে, কেমন দৌড়াচ্ছে দেখো, ওকে দেখতে পাচ্ছ? সামনে এসো, সামনে এসো। দেখো এই করবে বলে বাইরে বেরিয়েছে, দেখেছো? এই দেখো কেমন অন্ধকার হয়ে গেছে দেখেছো, কিছু বোঝা যাচ্ছে না, তাও ঘুরবে। এই দেখো মাঠে এসছে, আর হচ্ছে এটা স্কুলের মাঠ, এখানে এসেছে।
মাঠে এসছি,
এখন রোডের ওপর উঠেছে, এই দেখো আমার মেয়ে, দেখেছ? একটু হাঁটছি। একটা মন্দির আছে তোমাদের দেখাই, এখানে হচ্ছে বড় বাবা আছে আর কালী মা আছে, দেখেছো?
ওইটা বাবা
আমার মেয়ে দোকানে ঢুকছে, ও কি কিনে দেখি চলো।
একটা পয়সা নিয়েছিলাম, একটা বিল নিয়েছিলাম, একটা সঙ্গে নিয়েছিলাম।
কিনতে চাই,
একটা পেয়ে দাও।
হ্যাঁ, প্লাস্টিক। এই নে, চারটে দিয়েছি তো সিগারেট।
কি নিবি, কি কিনবি?
কিনতে চাই।
কেন তুমি তো ডেয়ারি মিল্ক নেবে বললে, ডেয়ারি মিল্ক নাও। তাও তুমি এদিকে এসো, এদিকে এসো, ওদের নেওয়া হয়ে যাক তারপর তুমি নেবে।
আমার হাত পুড়িয়ে দিয়েছিলে।
চলে এলাম। কি কিনে আনলাম বলো তো আসার সময়? আমার মেয়ে তো দোকানে ঢুকেছিল, ও কিনেছে, আমিও কিনে এনেছি। কি কিনে এনেছি দেখো, এই দেখো সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, খেতে চাও?
আর এখানে হচ্ছে টেডি মিল্ক।
ডেয়ারি মিল্ক, ও হচ্ছে ওটা কিনলো, আর আমি হচ্ছে এটা কিনলাম। সিঙ্গারাটা দেখি, হ্যাঁ এর ভেতর কি আছে।
ঝাল বাবা প্রচুর, আমি খেয়েছিলাম একদিন।
এ মা, সিঙ্গারার ভেতরে এটা কি? হ্যাঁ এটা কি সিঙ্গারার ভেতর? দেখো তোমরা দেখো সিঙ্গারার ভেতর এটা কি?
কিচ্ছু না, সিঙ্গারার ভেতরে হচ্ছে আলু আর ফুলকপি, বুঝলে? ভয় পেয়ে গেছো নিশ্চয়ই তোমরা। ভয় পাওয়ার কিছু নেই, সিঙ্গারার ভেতরে হচ্ছে আলু আর ফুলকপি আছে, ঠিক আছে? আমি কিন্তু খেয়ে নিই। আমি সারাদিন কি করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখে নিও কিন্তু। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নোটিফিকেশনটা অল করে রেখো, তাহলে আমি প্রত্যেক দিন যা ভিডিও পোস্ট করবো সব আগে তোমাদের কাছে চলে যাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এই সিঙ্গারা আছে, টাটা।